আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর ব্যালকনি গ্রিল যারা তৈরি করতে চাচ্ছেন, কম খরচে তৈরি করতে পারবেন। সুন্দর একটি ডিজাইন, দুই সাইডে দুইটা টপ বারান্দা রয়েছে, 4.5 ফিট হচ্ছে উচ্চতা আর 16 ফিট হচ্ছে লম্বা। দুই সাইডে হচ্ছে 4 ফিট করে আর মধ্যখানে হচ্ছে 8 ফিট। তাহলে একটা ব্যালকনি তৈরি করতে কত টাকা খরচ হয় এবং কি বিল্ডিং এর দুই সাইডে দুইটা ব্যালকনি তৈরি করতে কত টাকা খরচ হয়। তো প্রথমে আমি জেনে নিব, হুমায়ুন ভাই থেকে আজকে চলে আসলাম আমরা কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা মাধবপুর গ্রামে চলে আসলাম। তো প্রথমে জেনে নিব হুমায়ুন ভাই থেকে আমরা যে কাজগুলো করেছি, বাইর কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমার দৃষ্টিতে যথেষ্ট ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আর টাকা পয়সা তো অ্যাডভান্স করছেন, কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, না না, কোনো সমস্যা হয় না।
আর মাল সামানা যেভাবে কথা হয়েছে এভাবে বুঝে পাইছেন কিনা?
হ্যাঁ, ঠিক অ্যাকুরেট ভাবে কাজটা হয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখন জানাবো যারা এসএস এর রাজকীয় ব্যালকনি গ্রিল তৈরি করতে চাচ্ছেন, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এখানে একটি ব্যালকনি আমরা তৈরি করেছি আর এখানে একটি তৈরি করেছি। মোট বিল্ডিং এর দুই সাইডে দুইটা ব্যালকনি গ্রিল কাজগুলো করা হয়েছে। আর প্রথমে দেখাবো আপনাদেরকে, এখানে আমরা প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়ার্লিং করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিং গুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো আমরা এখানে কি কি ইউজ করেছি। তো এখানে আমরা ইউজ করেছি, আপনারা দেখেন আর্ট ফ্রেমটি ব্যবহার করা হয়েছে ত্রিপুর ত্রিপুর বক্স, আর চতুর্দিকে আমরা অ্যাসফুল ব্যবহার করেছি, মধ্যখানে একটা অ্যাসফুলের বর্ডার ব্যবহার করেছি এবং কি দুই পাল্লা দুইটা গাছ ডিজাইন ব্যবহার করেছি, যার ফলে এই ব্যালকনি গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর সম্পূর্ণ মালামাল হচ্ছে স্টিলটেক কোম্পানি 1.2 mm মালামালগুলো ইউজ করেছি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো একটা ব্যালকনি তৈরি করলে কত টাকা খরচ হয়। এই ব্যালকনির উচ্চতা রয়েছে 4.5 ফিট, পাশে রয়েছে 16 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 72 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিলটেক 1.2 দিয়ে নিয়ে থাকি 550 টাকা। তাহলে 16 ফিট বাই 4.5 ফিট ব্যালকনি গ্রিলের মূল্য আসে 39,600 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আপনাদেরকে এটাও দেখাচ্ছি, এটা সহকারে দুইটা যদি দুই পাশে দুইটা তৈরি করেন তাহলে দাম আসবে 69,200 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আর আমি আপনাদেরকে এখন কাছের থেকে দেখাবো, আপনারা দেখেন কতটা রানিং ওয়ার্লিং এবং কি কতটা সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজগুলো অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা দেশে আছেন অথবা প্রবাসী আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর ইনশাল্লাহ আপনারা যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।